আর Sandip Mitra চ্যানেল, ভালো করে শুনে নাও, Sandip Mitra চ্যানেলটায় রেখেছি বেচবার জন্য, ঠিক আছে? তাদের কারোর যদি খুব কষ্ট হয় কিছু করার নেই আমার। তো আম খুব একটা মা খায় না, ওই আমি আর বাবুই যা খাই, সব থেকে বেশি আমি খাই, কারণ এই এত বড় বড় এত সুন্দর সুন্দর আমগুলো সামনের উপর নষ্ট হয়ে যাচ্ছে, দেখলেও কষ্ট লাগে। তো সেই জন্য খেতে হয় ইচ্ছে না থাকলেও। তবে আছে কিছু, বলতো কি, কিছু কিছু আম আছে হেভি লোভ লাগে, মানে দেখলে তো খেতে হয়। আর সিজন চলে আবার ভাবি যে সিজন চলে গেলে তো আর পাবো না, তো সেই কারণে একদম হেলা ফেলায় যেতে দিলে হবে না, খেয়ে নিতে হবে মন ভরে। তো যাই হোক, এখনও হিমসাগর এখন তো শুরু হয়নি, এই বাকি সব আমগুলো খাচ্ছি। তারপরে এদিকে আবার জামও পেকে গেছে, তো জাম গাছে আজকে উঠবো ভেবেছিলাম, কিন্তু এই যে বৃষ্টি হয়ে গেল, তো একটু মনটা একটু থামিয়ে রাখলাম যে চলো বৃষ্টির মধ্যে আর ওঠার দরকার নেই। আর জাম গাছ ভীষণ পিছল হয়, তো দেখি যদি খুব ইচ্ছে করে তাহলে এই প্রাচীরের ওপরে উঠে একটু দেখা যাক, যদি একটু দু একটা টেস্ট করা যায়।
না না, বিছানা ওঠার দরকার নেই এখন, খালি খা।
পাকছে দেখো কি পাকা, পাখিতে খাচ্ছে, নষ্ট হচ্ছে পড়ে যাচ্ছে।
লাল লাল।
দেখো এইখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর পুরো কালো কালো হয়ে রয়েছে, দেখেই লোভ লাগছে। কখন মনে হয় যেন উঠবো। একটু রোদ্দুর রোদ্দুর ইয়ে ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ছিল না, ভেবেছিলাম আজকে উঠবো বলে, তার হলো না। তো আমাদের যে এই যে ওপরে কমন বাথরুমটা যেটা ইনকমপ্লিট রয়েছে, তো সেটা এইভাবে রয়েছে। তো এখানে আমার একটা স্টোর রুম হয়ে গেছে আর কি, মোটামুটি অনেক জিনিসই রয়েছে, এই প্যাকেটগুলো রয়েছে, টিভির এই ইয়েটা। তো এখানটায় আমাদের এই জিনিসগুলো কিছু গুছিয়ে রাখতে হবে, এই সব গুছিয়ে রঙের যে ডাব্বাগুলো এক গাদা জমে গেছে না, তো সেগুলো রাখবো। তাই সেই জন্যই একটু গোছাগুছি করতে হবে এখানটায়। সব প্যাকেটগুলো, এই আমাদের টিভিটার কভার মধ্যে আলাদা একটা জায়গা বুক করে নিয়ে কিষানি চেয়ার, টিভিটাকে পরিষ্কার করার জন্য কি জানি। তো মোটামুটি গুছিয়ে দিয়েছি, এই যে এর ভিতরে পুরো সুন্দর করে জায়গা বানিয়ে, একদম জায়গা ছিল না এর মধ্যে, তো জায়গা বানালে অনেক বানানো যায়, ছড়িয়ে ছিটিয়ে রাখলে অল্পতেই পুরো জায়গা ভর্তি হয়ে যেত। এইখানটা এরকম করে রেখে দিয়েছি, এবার এখানে থাকুক। আর সে উপরে রাখলে সবসময় বের করা যায় না, উপরে সবাই উঠতে পারে না, খুব সমস্যা, যে কেউ এখান থেকে বের করতে হবে এখান থেকে। আমাদের এই যে মাটির বাসন, সেগুলো মাঝে মধ্যে আমাদের লাগে।
আর এই জায়গাটা পুরো ভরাট হয়েছিল, জায়গাটায় খালি করে ও এই টিনগুলোকেও ঢুকিয়ে দিই, তাহলে এই জায়গাটাও ফাঁকা হয়ে যাবে। এই টিনগুলো অ্যাকচুয়ালি আমাদের সেটের জন্য যে নিয়ে এসেছিলাম, তো টুকরো টাকরা একটু বেঁচেছিল, সেইগুলো আর কি। হাত দাও, হাত দাও, হাত দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। না আমি মুছবো, আগে মুছবো, হ্যাঁ নোংরা
কেতা দিয়ে মোছো, কেতা
কেতা দিয়ে মুছবো।
কি দিয়ে মোছো দাদা?
এটা কি কেতা?
দাদা
কেতা
না, ওইগুলো রাখলে না, ওই জায়গা
মায়ের ওষুধের ডাব্বা বেশ বড় সাইজের হয়েছে, আর এটাই ঠিক আছে, কারণ অনেক ওষুধ, তো অনেক ওষুধের জন্য অনেক বড় ডাব্বা লাগবে। তো প্যাকেটের মধ্যে রাখলে কি করে হবে, ঢেলে দাও।
না, প্যাকেটের উপরে রাখতে হবে। ওইটা রাখলে কি হবে, বাইরে না তো প্যাকেট ভেতরে খারাপ।
তো যাই হোক, এটার মধ্যে ভালো একটা কৌটো হয়েছে। ওরে বাবা, পড়ে যাবো বাবা, আর বেশি আগে না, এত বেশি নাটক না।
পড়ে যাবে না, পড়ে যাবে না। মাকে তো ভালো না বুঝলি।
তো এই আমাদের বাড়ির সামনে দিয়ে চূর্ণী নদীর একটা শাখা বয়ে গেছে, এই যে একদম এদিক থেকে একদম অনেকটা রাস্তা পর্যন্ত, এটা হচ্ছে চূর্ণী নদীর শাখা। তো আমাদের এইদিকে আছে নদীর ঘাট, তো সেই ঘাটের শাখাটা বয়ে গেছে একদম সোজা, বেশি দূর না, আমাদের বাউন্ডারি পর্যন্তই আর কি। তো এর মধ্যে দিয়ে সব গাড়ি ঘোড়া চলে যাচ্ছে। তো সন্ধে হয়ে গেছে, আর এই যে নিচে এসছি, এই যে দুধ আনতে যাব। এই যে কিষাণু মিত্র আবার পেছন ধরে যাবে, বলো দেখি। রাস্তার যা অবস্থা, পুরো কাদা জল ভর্তি, তার মধ্যে কি করে যাবো ওকে নিয়ে? ও তো রাস্তায় নামতেই পারবে না। তোমাকে যেতে হবে না বাবা, তুমি ঘরে থাকো, আমি এক্ষুনি যাবো আর চলে আসবো এই পাশের বাড়িতে। ওই দেখো, ওই দেখো, এ যাবি কি করে, দেখ দেখ কোথা দিয়ে যাবি।
চলো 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 চলো। দেখো কি রাস্তার অবস্থা, পুরো কাদা, পুরো কাদা কাদা,
যাচ্ছি।
এই রাস্তাটা পুরোই কাদা। কোথাও যদি একটু ভালো থাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো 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 চলো। ওই বাবা, পড়াশোনা হচ্ছে নাকি? এই দেখো ডিম নিয়ে এসেছি তোমার জন্য, তুমি ডিম খাওয়া বলছিলে।
এটা এটা এটা
যাই হোক, এসে গেছি। আর আমাদের ইলেকট্রিক লাইন কমপ্লিট, আর এখানে সুইচ বোর্ড লাগিয়ে দিয়েছি। ওই দেখো টিউবলাইট জ্বলে গেছে, এই দেখো এখানে টিউবলাইট জ্বলে গেছে, একদম ফকফকে আলো হয়ে গেছে। আর একটাও লাইট আছে, ওই দেখো, দেখো কত লাইট।
বাবা, তুমি যখন বসলে এদিকে একটা মৌরি,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
এদিকে একটা মৌরি।
এই না, ওইটা করা যাবে না, ঠিক আছে। তো যাই হোক, ডিম নিয়ে এসেছি, ডিম খতম হয়ে গেছে। কিষাণুকে একটু ডিম টিম দিতে হয় তো সকাল বিকেল। না রেখে দাও, রেখে দাও বাবা, ঠাম্মি রেখে দেবে, পড়াশোনা করে নাও। এত লাইটের দরকার নেই এখন।
পড়ে গেল, পড়ে গেল, ভেঙে যাবে রে।
ওরে বাবা রে, এত কাজ করলে হয় নাকি? বাচ্চাটা এত কাজ করতে পারে বাচ্চা? এটা আমরা এঁচোড় খাওয়া বলে রেখে দিয়েছিলাম, তো যেহেতু ইয়ে আর খাওয়া হয়নি, তো কাঁঠালটা পেকে গেছে। তো পেকে গেছে কিন্তু আসলে অসময় পেকেছে, তো এর বের করতে হবে না আর কষ্ট করে। এই দেখো রোয়া বেরিয়েছে, না ভালো করে দেখাই। এই দেখো কাঁঠালের রোয়া পাংছে,
খাও তো, আমি মিষ্টি কোনো না দিলাম,
তো একদম বাজে হয়ে গেছে। না
পাকা সময় নেই।
না ইধার কা হুয়া না উধার কা, না এঁচোড় খেতে পারলাম না পাকা, একদম বাজে। বাহ, সকাল থেকে কত মানে মানে আশা করেছিলাম যে কাঁঠাল খাবো আজকে, কাঁঠাল আজকে ফার্স্ট খাবো এবছর। তো ওই তো আশায় জল পড়ে গেল। তো যাই হোক, কাঁঠাল আর খাওয়ার মতন পরিস্থিতি নেই, ওইটুকুটুকু রোয়া হয়েছে টুকুটুকু, আর তারপরেও পাংশে, মানে মিষ্টি হয়নি, আসলে পুষ্টই হয়নি, তার কি করে হবে। তো ওটা এঁচোড় খাওয়াটাই ভালো ছিল। তো যাই হোক, আর সেটাও সম্ভব না, তো ফেলেই দিতে হবে, তো কালকে ফেলে দেওয়া যাবে আর কি।
এই যে ওঠেন।
তো এখন খাওয়া দাওয়া শুরু হবে। এই যে চলে গেছে কাউন্টারে। কি হবে আজকে?
ও খাবে না তো।
হ্যাঁ, মাংস দিয়ে লুচি।
এই মাংস কোথায়?
হ্যাঁ, তুমি দুবার খেয়ে নিয়েছো অলরেডি, আর হবে না।
মাংস কোথায়?
দেখো মাংস যেটুকু আছে আর ঠাম্মির
ওটা আমার।
মাংস যে কি ভালোবাসে ছেলেটা, মাংসের কথা শুনলে বেশ একদম পাগলা হয়ে যায়। তো পেঁয়াজ দিয়ে হবে মনে হচ্ছে। হ্যাঁ, রুটি দিয়ে মাংস দিয়ে পেঁয়াজ দিয়ে এটা ভালোই লাগে। রুটির সাথে পেঁয়াজটা একটা খুব ভালো ম্যাচ করে আর কি। সাথে তো রয়েছেই আমাদের ফেভারিট আম, ম্যাঙ্গো। আশা করছি আগের ভিডিওটা দেখেছো, আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট ভিডিওটার আজকের ব্লগের। তো যাই হোক, দিনটা খুব ভালো কাটালাম আর ভীষণ সুন্দর ওয়েদার। আর ওখানে ছাদে আজকে শেডের তলায় আজকে শোয়ার রিস্ক নিলাম না, তার কারণ যে ওয়েদার, তো কখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি তো হচ্ছে কোনো সমস্যা নেই, কিন্তু ঝড় শুরু হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে রাত্রিবেলা উঠে দৌড়াদৌড়ি দরকার নেই, আরামসে ঘরের মধ্যে শুই। সব গুছিয়ে রেখে দিয়েছি শেডের ওখানটায়। তো যাই হোক, এবার শোয়ার পালা, শুতে হবে এবার। দিন তো ভালোই কাটছে, আর বজরংবলির ইচ্ছেতে সাকসেসও আসছে একের পর এক। আর আমার যারা ভালোবাসার মানুষ, আমাকে যারা এত ভালোবাসো তোমরা, তোমাদের জন্য সুখবর সামনে এক এক করে আসছে। তো ভাবলেই যেন দেখো, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, জানো তো। তো যে পাপ করেছে তার প্রায়শ্চিত্ত তো করতেই হবে। তো সেই কারণেই আজ ভগবান একের পর এক দেখিয়ে দিচ্ছে যে ভুল করেছে, যে পাপ করেছে, তো আরও ভবিষ্যতে দেখতে পাবে। তো বজরংবলির ওপরে প্রথম থেকেই সব দায়িত্ব ছেড়ে দিয়েছি। আর চেষ্টা কে কি বলল তাতে আমার কোনো আসে যায় না, আমি কি করব না করব সেটা একান্তই আমার ব্যাপার, তাই না? কে কি বলবে তার উপরে আমার অ্যাকশান নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা তো নেই। আমার ফ্যামিলিকে কিভাবে ভালো রাখবো না রাখবো সেটা আমি বুঝবো। কে আমার দুশ্মন, কে কি বলবে তার কথায় আমি কেন চলবো? তো অনেকেই এই কথাটা এই জন্যই বললাম। তো অনেক মানুষ আছে যারা আমাকে কৃপণ, আমি অ্যাকশন নেব না, আমি কি করব সেটা আগের থেকে অ্যাডভান্স বলে দেওয়া, বা তাদের কথা মতন আমি না চলা, তাতে করে তাদের গুসা। আমার ফ্যামিলি কোনটাতে ভালো হবে, আমার কোনটাতে ভালো হবে, আমার ছেলে কীভাবে মানুষ হবে, সেটা আমি খুব ভালো করে বুঝি আর সেটাই করব। তো আগের ভিডিওতেও কিছু কমেন্টস দেখলাম, আমার অ্যাটিটিউড নিয়ে অনেকে কথা বলেছে। দেখো মানুষ কতদিন কতদিন সহ্য করবে, ঘাই খেতে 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 না একবারে শক্ত হয়ে গেছি, এখন আর কিছুতেই কিছু আসে যায় না। তো কে কি বললো তাতে কোনো আসে যায় না, আমার মতন আমাকে চলতে হবে। তো সেভাবেই চলছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, বাই বাই। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো, আসছে তোমাদের জন্য যে ভিডিওর আশা তোমাদেরকে দিয়ে রেখেছি, তো সেগুলো এক এক করে আসবে। Sandip Mitra চ্যানেলটা রেখেছি বেচবার জন্য, আমার ব্লগিং চ্যানেলটা রয়েছে, সেখানে তোমরা ক্লিন সব ব্লগিং দেখতে পাবে। আর Sandip Mitra চ্যানেল ভালো করে শুনে নাও, Sandip Mitra চ্যানেলটায় রেখেছি বেচবার জন্য, ঠিক আছে? তাদের কারোর যদি খুব কষ্ট হয় কিছু করার নেই আমার।